চার যুবকের তৎপরতায় বড়সড় ট্রেন দুর্ঘটনার হাত থেকে রক্ষা। খাগড়াঘাট স্টেশনে ট্রেন ধরতে এসে ওই চার যুবকের নজরে পড়ে রেল লাইনে ফাটল। তড়িঘড়ি স্টেশন মাস্টারের কাছে গেলেও দেখা পায়নি তারা। সময় নষ্ট না করে একজন টিকিট ভেন্ডারকে বিষয়টি তারা জানায়। তড়িঘড়ি ওই লাইনে ট্রেন আসা বন্ধ করে দেওয়া হয়। দ্রুত রেল লাইন মেরামতের কাজ শুরু হয়। রেল লাইনে ফাটল ওই যুবকদের নজরে না পড়লে ঘটে যেতে পারত বড় সড় কোনো দুর্ঘটনা। ওই চার যুবককে বাহবা জানিয়েছে সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Salaar যাওয়ার জন্য এগারোটা চারের ট্রেন ধরতে খাগড়াঘাট স্টেশনে আসে মুর্শিদাবাদ থানার নতুন গ্রামের চার যুবক। হঠাৎই তাদের নজরে পড়ে দু নম্বর প্ল্যাটফর্মের রেল লাইনে ফাটল। তড়িঘড়ি স্টেশন মাস্টারের কাছে গেলেও দেখা পায়নি তারা। সময় নষ্ট না করে একজন টিকিট ভেন্ডারকে বিষয়টি জানায়। তড়িঘড়ি ওই রেল লাইনে ট্রেন আসা বন্ধ করে দেওয়া হয়। দ্রুত রেল লাইন মেরামতের কাজ শুরু হয়। রেল লাইনে ফাটল ওই যুবকদের নজরে না পড়লে ঘটে যেতে পারত বড়সড় কোনো দুর্ঘটনা। ওই চার যুবককে বাহবা জানিয়েছে সকলেই। তবে রেল লাইনে ফাটল থাকলেও সেটা রেল দপ্তরের নজরে আসেনি। তাই রেল দুর্ঘটনা রুখতে রেল দপ্তরকে আরও সচেতন হওয়ার আর্জি জানিয়েছে সকলেই।
আমরা দশটা চল্লিশে ওখানে ঢুকি স্টেশনে। তো দুই নম্বর প্ল্যাটফর্মে শেডের নিচে আমরা দাঁড়াই দশটা চল্লিশে। তো দশটা চল্লিশে দাঁড়িয়েছি ট্রেন ধরার জন্য, আমরা সালার আসবো, দাঁড়িয়ে আছি। সেই সময় স্টেশনের প্ল্যাটফর্মের দিকে তাকাচ্ছি, তো দেখছি দশটা পঁয়তাল্লিশের দিকে প্ল্যাটফর্মের যে রেল পাটি আছে, পাটিটা ফাটা, সেটা একবারে সোজাসুজি ফাটা, মানে ধার বরাবর না, সোজাসুজি ফাটা। তো আমরা ওইখানে কাউকে না পেয়ে দশ মিনিট ধরে খুঁজি কোনো পুলিশ বা রেল আরপিএফের কাউকে পেলে, তো কাউকে পাই না। শেষে আমরা এটিএম মেশিনে যিনি টিকিট দেয় ওনাকে বলি, উনি ওপরে ফোন করে খোঁজ নেয় এবং তারপরে সাত থেকে আটজন এসে দেখে যে রেল পাটিটা ফেটে গেছে। এবং আমরা সন্দিহান যে এভাবে যদি রেল রেল ডিপার্টমেন্টে কাজ হয় তাহলে আগামী দিনে যে দুর্ঘটনাগুলো ঘটছে এ তো আরও কিছু ঘটতে পারে। কেন যদি প্ল্যাটফর্মে এরকম সিচুয়েশান হয় তাহলে প্ল্যাটফর্মের বাইরে যদি এরকম কোনো কাণ্ড ঘটে তাহলে তো আরও বড় দুর্ঘটনা ঘটার সম্ভব। তাই আমরা বলতে চাই যে দৃষ্টি আকর্ষণ করছি রেল ডিপার্টমেন্টে যে আপনারা আপনাদের কাজগুলো ঠিকঠাক করলে আমরা জনসাধারণ এবং আমাদের রেলের যে সম্পত্তি আছে সেগুলো সেফ থাকবে এবং ভালো থাকবে। ধন্যবাদ।
মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার চব্বিশ। খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার চব্বিশ। আয়োজনে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান কুড়ি নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। বাইশে ডিসেম্বর থেকে ছয়ই জানুয়ারি পর্যন্ত চলবে মুর্শিদাবাদ খাদি মেলা, দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। কেনাকাটায় ডেবিট ও ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে, free health check up camp, প্রবেশ অবাধ।